আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। আপনারা এখানে হেডিং দেখতে পাচ্ছেন, ফেরও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে সহায়তা, অর্থাৎ আবারও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে সহায়তা। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। পতিত সরকারের ডিজিটাল ধাক্কায় ব্যাংক থেকে বিপুল অর্থ লুট হয়েছে। এতে অন্তত ডজন খানেক ব্যাংক সংকটাপন্ন। দুর্বল দশা ঢাকতে টাকা ছাপানো সহ নানা অবৈধ সুবিধা দিয়ে আড়ালের চেষ্টায় মত্ত ছিলেন তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার। কিন্তু আগস্টে সরকার বদলের পর তিনি আত্মগোপনে করায় দায়িত্বে আসা নতুন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে তারল্য সহায়তা না দেওয়ার প্রতিশ্রুতি দেন। কয়েকটি ব্যাংকের দুর্বল দশা পর্যবেক্ষণ করে গ্রাহকের আস্থা ফেরানোর আস্থা ফেরানোর নামে প্রতিশ্রুতি ভঙ্গ করে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দেওয়া শুরু করছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক গত সোমবার দুর্বল ব্যাংকগুলোকে সাড়ে আঠারো হাজার কোটি টাকা দিয়েছে। পরদিন আরও দুই ব্যাংক পেয়েছে আড়াই হাজার কোটি। বর্তমানে প্রাথমিকভাবে সত্তর হাজার কোটি টাকা সহায়তা ইঙ্গিত দিয়েছে বলে জানিয়েছেন বিভিন্ন সূত্র। সূত্র জানায়, গ্রাহকের আস্থা ফেরাতে পাঁচটি ব্যাংকে বোল্ট থেকে সোমবার সাড়ে আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, আর গতকাল অন্য দুটি ব্যাংকে দেওয়া হয়েছে আড়াই হাজার কোটি টাকা। মূলত আওয়ামী লীগ আমলে ব্যাপক অনিয়মের কারণে তারল্য সংকটে ভুগতে থাকা বেসরকারি খাতের bank National Bank, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আসলে টাকা ছাপিয়ে টাকা ছাপানোর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও আগে টাকা ছাপানো হবে না বলে গভর্নর জানিয়েছিল, কিন্তু এখন সিদ্ধান্ত নিয়েছে যে তারল্যে ভুগতে থাকে এসব ব্যাংকে টাকা ছাপিয়ে দেওয়ার, টাকা ছাপিয়ে এসব ব্যাংকের তারল্য দূর করা হবে এবং অলরেডি কয়েক ব্যাংকে দিয়েছে। সব মিলিয়ে সত্তর হাজার কোটি টাকা দেওয়ার একটি চিন্তাভাবনা আছে। তো মূলত সোমবার দুর্বল ব্যাংকগুলোকে সাড়ে আঠারো হাজার কোটি টাকা দিয়েছে। তো এইগুলো আপডেট, পরবর্তী আপডেট নিয়ে আসতেছি, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।